আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য একটি সাইট নিয়ে আসলাম যেখান থেকে আমরা একদম ফ্রিতে ব্যাকলিংক ক্রিয়েট করব। ভিউয়ার্স, বরাবরের মতো আপনাদেরকে আবারও আরেকটা রিকোয়েস্ট করে রাখি যে আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন আর এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। তো ভিউয়ার্স, যে দেখতে পাচ্ছেন আমি এখানে একটি ব্যাকলিংক ক্রিয়েট করে রাখছি। দেখতে পাচ্ছেন যখন নাকি মাউসটা হোভার করতেছি তখন দেখছেন এটা কিন্তু ক্লিকেবল হয়ে যাচ্ছে। তো এখানে যদি আমি ক্লিক করি আমার ওয়েবসাইটে নিয়ে আসছে, দেখতে পাচ্ছেন। ভিউয়ার্স, এটা যদি আমি ইন্সপেকশন করি আপনাদেরকে দেখাই। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমার ওয়েবসাইটে কিন্তু দেখাচ্ছে, এখানে দেখতে পাচ্ছেন যে Freelancer Baten.com। তো ভিউয়ার্স, এই সাইটটিতে ব্যাকলিংক ক্রিয়েট করা খুবই সহজ। আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে এখানে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে একটি ব্যাকলিংক ক্রিয়েট করতে হয়। তো ভিউয়ার্স, এখন চলেন এই সাইটটির ডোমেন রেটিংটা চেক করি। তো ভিউয়ার্স, আমি দেখতে পাচ্ছেন যে এই সাইটটি আপনারা নোট ডাউন করে নেন। ওয়েবসাইটটিতে চলে আসছি, এখানে এসে আমরা এই ওয়েবসাইটটির ডোমেন রেটিং চেক করব। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে এই সাইটটির ডোমেন রেটিং হচ্ছে 82, 82, আর ব্যাকলিংকের সংখ্যা দেখতে পাচ্ছেন যে 11 মিলিয়ন, আর লিঙ্কিং ওয়েবসাইটের সংখ্যা দেখতে পাচ্ছেন 53K।
ভিউয়ার্স, আপনাদেরকে দেখাইলাম যে এই ওয়েবসাইটটির ডোমেন রেটিং এবং এর লিঙ্কিং ওয়েবসাইটের সংখ্যা এবং এর ব্যাকলিঙ্কের সংখ্যা। তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন, আপনারা এই অ্যাড্রেসটাকে, ওয়েবসাইটের অ্যাড্রেসটাকে নোট ডাউন করে নেন, আর যদি নোট ডাউন না করেন তাতেও সমস্যা নাই, আমি ওয়েবসাইটের লিঙ্কটি কমেন্ট বক্সে দিয়ে দেবো, সেখান থেকে নিয়ে আপনারা একটি ব্যাকলিঙ্ক ক্রিয়েট করে নেবেন। ভিউয়ার্স, এরকম যদি আরও ওয়েবসাইট পেতে চান আপনাদেরকে, এটা তো মনে করেন আমি একটা ওয়েবসাইট দেখাচ্ছি, যদি এরকম একটা ওয়েবসাইটের লিস্ট পেতে চান যে এখানে 200 প্লাস ওয়েবসাইট রয়েছে, যেখান থেকে আপনারা 200 প্লাস ব্যাকলিঙ্ক ক্রিয়েট করতে পারবেন। তো এই জন্য ভিউয়ার্স আপনারা একটা ওয়েবসাইট দিয়ে দিচ্ছি আপনাদেরকে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আপনারা এই ওয়েবসাইটে চলে আসবেন, এই ওয়েবসাইটে চলে এসে এখানে ব্লগে ক্লিক করবেন। ব্লগে ক্লিক করার পরে স্ক্রলিং করে নিচে নামবেন, আর এখানে দেখতে পাবেন একটি পোস্ট, পোস্টটিতে ক্লিক করবেন। তারপরে ভিউয়ার্স এখানে স্ক্রলিং করে নিচে নামবেন, নেমে এখানে দেখতে পাবেন যে 200 প্লাস প্রোফাইল লিঙ্ক আছে, এখানে প্রোফাইল লিঙ্কের ব্যাকলিঙ্কের লিস্ট রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যে এখানে ওয়েবসাইটের নাম লেখা আছে এবং অ্যাড্রেস দেওয়া আছে। আপনারা এখানে খালি এটাকে এই সিলেক্ট করে রাইট বাটন ক্লিক করে এখানে গোতে ক্লিক করবেন, দেখবেন আপনার ওয়েবসাইটে চলে যাচ্ছেন। এবং এটার দেখতে পাচ্ছেন ডিএ লেখা আছে, ডিএ কত এখানে 40, এবার লেখা আছে do follow type, এবং ওখানে প্রত্যেকটা ওয়েবসাইটের সাথে এখানে ডোমেন রেটিং লেখা আছে এবং টাইপও লেখা আছে। দেখতে পাচ্ছেন যে যেটা নো ফলো সেটা নো ফলো লেখা আছে। এই যে দেখতে পাচ্ছেন যে একটি ওয়েবসাইটে দিয়ে হচ্ছে 83 এবং নো ফলো। তো ভিউয়ার্স আপনারা এই ওয়েবসাইটে চলে এসে আপনারা এখান থেকে লিস্ট নিয়ে মানে 200 প্লাস ওয়েবসাইটে একটা লিস্ট পেতে পারেন। তো ভিউয়ার্স আজকের ভিডিওটা লং হয়ে যাচ্ছে, আমি আপনাদেরকে এই সাইটের অনুসরণ দেখালাম, ব্যাকলিঙ্ক দেখালাম এবং ডোমেন রেটিং দেখালাম, ওয়েবসাইটে দিয়ে দিলাম, অ্যাড্রেসটা দিয়ে দিলাম, আপনারা নিজেরা ক্রিয়েট করতে পারবেন। আর এর পরবর্তী ভিডিওতে আমি এই ওয়েবসাইটটিতেই একটি অ্যাকাউন্ট নতুন করে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করব, আপনাদেরকে দেখাবো। তো ভিউয়ার্স আজকে পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।
ভিউয়ার্স, শেষ করার আগে আবারও রিকোয়েস্ট করে রাখি আপনাদেরকে যে আপনারা যদি এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থেকে বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও সবার আগে পেয়ে যান। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।